আমাদের দিকে তাকাও। কেন সামরিত তো পারারই কথা। হ্যাঁ, কেন ওই তো পারার কথা, ওই তো পারবে না সামরিত?
ভাইয়া একটু বাবুর সাথে বসানো যাবে? আমার মেয়ে চালাইতে পারে না। হ্যাঁ, ওর সাথে একটু বসানো যাবে?
বসাবা?
যাও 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 যাও, বসো বসো।
বসাবা? তুমি বসাবা বাবা?
হ্যাঁ হ্যাঁ, যাও ভাইয়াকে ধরে বসো।
বসাবা?
হ্যাঁ, যাও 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 যাও।
আচ্ছা বসো।
Thank you, thank you so much. চালাইতে পারে না। শক্ত করে ধরে বসো। পেট ধরো ভাইয়া, পেট।
ধরো ধরে রাখো, ধরে রাখো।
ভাইয়ার পেট ধরো, শক্ত করে পেট ধরো এভাবে। আস্তে আস্তে আস্তে। ভিডিও করো।
হুম
ভাইয়া আরেকটা টিকিট কাটিয়ে যাও, দুজন বসে করে ঘুরি। কি সুন্দর মজা।
হুম। সোজা যাও, সোজা যাও বাবা, সোজা যাও, সোজা যাও, একদম সোজা যাও। সামরিত সোজা যাও। এই যে, এই যে বামে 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 যাও। শোনা আব্বু, আব্বু এই যে, এই যে এদিকে আসো, শোনা, এই যে একদম সোজা বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও। না না ওদিকে যাক, ওদিকে যাক।
আস্তে আস্তে
হ্যাঁ সোজা যাও, সোজা যাও, সোজা।
আস্তে আস্তে বিজয়টাকে ঠিক মতো বসা দরকার। বিজয়টা ঠিক
রাস্তায় তাকাও, তাকাও, সামনে তাকাও। বোকা।
আস্তে আস্তে, পা পা পা।
ও ওই।